যে অলৌকিক শতাব্দী শুরু হয়েছে দু হাজার চব্বিশ পরবর্তী ইসলামের শতাব্দী ইমাম মাহাদির শতাব্দী ইসলাম ইসলামের শতাব্দি প্রত্যেক ভালো কাজের উত্থানের শতাব্দী কোরআনিক আধ্যাত্মিকতার শতাব্দী মানবতার বন্ধন এবং মানবিক সুকুমার বৃত্তি ও গুণাবলীর বিজয়ের শতাব্দী সকল ভালোর বিজয়ের শতাব্দি এবং সকল মন্দের পতন এবং পরাজয়ের শতাব্দি এটা আমরা পার হচ্ছি তো এই শতাব্দীটি এবং এর আগের শতাব্দীটি বুঝলে আমাদের যে কোনো পরিকল্পনা নিতে আমরা ভুল করব না আমরা আমাদের লক্ষ্য পানি এগিয়ে যেতে বিভ্রান্ত হব না নাহলে হলে বিভ্রান্তির দুর্বলতার এবং ভয়ভীতিতে পড়ে সবকিছু হারিয়ে ফেলার একটা বিশাল ঝুঁকি রয়েছে যারা বিশ্ব নিয়ে ভাবেন মুসলিমরা লোকাল না প্রত্যেক মুসলিমই আন্তর্জাতিক

তখন এক শতাব্দী পরে আবার সে রিফর্ম করবে জেগে উঠবে তার হারানোর সবকিছু ফেরত পাবে এটা হলো শতাব্দী কনসেপ্ট এই শতাব্দী কনসেপ্টটি আহ আমরা প্রথম দেখবো নবী আলাইহি সাল্লামের

তারপর বললেন এই যে রাতটি আজকে এখন যে এশার সালাত পড়লাম এই রাতটি মনে রেখো আজকের এই রাত থেকে কাটায় কাটায় গুনে 100 বছর যেদিন পূর্ণ হবে এই 100 বছর পূর্ণ হওয়ার সাথে সাথে আমার সাথে আজকে যারা বেঁচে আছে পৃথিবীতে কেউই আর থাকবে না এই শতাব্দীর সমাপ্তি ঘটে যাবে মানে সবাই কবরে চলে যাবে কেউই বাঁচবে না তো এটা ইতিহাস সাক্ষী

করে তো এখন আমরা পঁচিশ সালে আমরা মুসলিমদেরকে দেখতে পাচ্ছি একটা পতন প্রাপ্ত জাতি হিসেবে এই ইতিহাসটা কতদিনের কত বছরের একশো বছরের নবী সালামের নবী হওয়ার দিন থেকে প্রায় সাড়ে তেরোশো বছর গোটা বিশ্বকে লিপ দিয়েছে এই উম্মা সারা বিশ্বের তখন সংবিধান ছিল মুসলিমদের আল কোরআন মুসলিম যে প্রায় তিন চার মহাদেশব্যাপী এর সাম্রাজ্য ছিল তুরস্কের ইসলামী সাম্রাজ্য পর্যন্ত এদের সংবিধান ছিল আল কোরআন আমাদের এখানে যে সতেরোশো সাতান্ন সালে সিরাজার যে পতনটা হয়েছিল এখানে সংবিধান ছিল আল কোরআন মুঘল সাম্রাজ্যের যে প্রায় সাড়ে সাতশো বছর ভারতীয় শাসন ছিল সেখানে সংবিধান ছিল আল কোরআন ফাতা আলমগিরি বা আলমগিরি যে বিশাল কিতাব এটা ওই সময় লেখা মানে তখন পার্লামেন্ট চলতো কোরআন এবং সন্ন্যার আইনে সৃষ্টিজার আইন তার স্লোগান এবং কনসেপ্ট এটা ছিল সৃষ্টি যার আইন তার তো এখন এই যে সৃষ্টি যার আইন তার এই কনসেপ্টে সাড়ে তেরোশো বছর এই জাতি বিশ্বকে চালিয়ে চালিয়ে দিয়েছে তো এটা আবার ফেরত এসছে এখন এই শতাব্দীতে দু তো ওই হাদিসটি যেটা যে আল্লাহ প্রত্যেক একশো বছরের মাথায় এই উন্নতির জন্য আমরা যখন ফাটাবেন ধর্মের সংস্কার ফাটাবেন যারা ধর্মদেশের ধর্ম না তার জাগতিক তার কালচারাল তার মেন্টাল ফিজিক্যাল স্পিরিচুয়াল রিলিজিয়াস সব সব সামগ্রিক ভাবে ইসলামকে তুলে আনবে আলহামদুলিল্লাহ আমরা সেই সৌভাগ্যবান মুসলিম যে আমরা একটি শয়তানি শয়তানি শতাব্দী পেরিয়েছি 1924 সালে ইসলামী খিলাফতের পতনের পরে 100 বছর চলেছে শয়তানি আইন কানুন মানে সৃষ্টিকর্তার শাস্ত্রের আইন মানা হয়নি তো আইন মানা না হলে কি হতে পারে সেটা আঠারোশো আশি এবং আঠারোশো তিরাশি সালের দুইটা বৃহত্তর ঘটনা দিয়ে আল্লাহ তালা ইঙ্গিত করে রেখেছেন আঠারোশো আশি আশির দিকে ফেরাউনের লাশ আল্লাহ তালা মিশরে প্রকাশ করে দিয়েছিলেন প্রায় তিন হাজার বছর দৃষ্টির অন্তরালে থাকার পরে 188 সালে ফেরাউনের লাশ আল্লাহ তুলে দিয়েছেন যেটা আমরা এখন ফেরাউনের লাশটা আমরা দেখতে পাই যে যে সামনে যে একটা satanic শতাব দিয়ে আসছে যেখানে তোমরা ফেরাউন হয়ে যাওয়া রাষ্ট্র বিশ্ব শাসকরা ফেরাউনের মতো নিজেরাই আইন কানুন দেবে বিধাতা সাজবে তো এই ফেরাউন যেমন বিধাতা ছেড়েছিল তো তার উত্থান আর তার পতন যেভাবে হয়েছিল যারা ফেরাউনের মতো হয়ে যাবে অর্থাৎ ষষ্ঠকে বাদ দিয়ে নিজেরাই প্রভু সে এসে যে পৃথিবীর নিউ ওয়ার্ল্ড অর্ডার নামে নিউ ওয়ার্ল্ড অর্ডার এবং আরো এর আগেও যে অর্ডারগুলো তারা এক শতাব্দী ব্যাপী দিয়েছে বিশ্বকে চালাবার চেষ্টা করেছে এরা সব ফেরাউন তো এদের এদেরও সেই একই পরিণতি আসবে ফেরাউনের মতোই ধ্বংসযজ্ঞ এদের উপরে বই যাবে সেটা এখন সময় একবারে এখন হলো ধান যেমন পাকে না এখন ধান পাকলে তো ধান কেটে ফেলা ফসল পেকে গেছে কেটে ফেলা হবে এদেরও মাথাগুলো পাকছে এখন পেকে গেছে এবং কেটে ফেলা হবে তো ঠিক আঠারোশো আশি খ্রিস্টাব্দে ফেরাউনের লাশ আল্লাহ প্রকাশ করলেন আর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে নুয়াল ইসলামের জাহাজ প্রকাশ করে দিলেন যেটা তুরস্কের একটা পাহাড়ের উপরে এটা ছবি সহ এখন আপনারা সার্চ দিলে দেখবেন তো সেটা কেন সেটা হলো ফেরাউনের লাশ দিয়ে বুঝালেন যে যারা সৃষ্টি যার আইন তার এটা মানবে না তাদের পরিণতি যদি ফেরাউনের হবে আর নুয়াল ইসলামের জাহাজ প্রকাশ করে বুঝিয়ে দিলেন যে যারা সৃষ্টি যার আইন তার এটা মানবে তাদের মুক্তি যতই দুঃসহ বিপর্যয় ঘন দিন দিন যে পৃথিবীতে আসুক না কেন নাম যেমন বেঁচে গিয়েছিলেন তার জাহাজে তেমনি মোমেনদেরও মুক্তি এবং ঘটবে যে কোনো অলৌকিক উপায় ইনশাল্লাহ তো সেটা এখন এই যে এই যে হাদিসটি বর্ণনা করলাম যে একশো বছরের মাথায় দিন ঋণীয় হবে তাহলে দিনের সাম্রাজ্য ঋণীয় হবে খেলাফত ঋণীয় হবে রাষ্ট্র রাষ্ট্রীয় বিধিবিধানে যে ইসলাম থাকা ফরজ সেটা এখন ঋণীয় হবে কেউ রোকাতে পারবে না চেষ্টা চলবে গোটা বিশ্বশক্তি চেষ্টা করবে সুপার পাওয়ার চেষ্টা করবে এটা যেন না হয় কিন্তু ফলাফল হবে একেবারে বিপরীত তারা রোগাইতে পারবে না কোনো মতে এই হাদিসটি আবু দাউদের চার হাজার দুইশো একানব্বই নম্বর হাদিস হিসাবে বর্ণিত হয়েছে আর নকাশুল হাসানার মধ্যে ইমাম সাকাবি একশো উনপঞ্চাশ নম্বর হাদিস হিসেবে এটি উল্লেখ করেছেন তারপরে আল্লাহ আলবানি তার সেই হাদিস সিরিজের মধ্যে পাঁচশো নিরানব্বই নম্বর হাদিস রূপে এই হাদিসটি তাজদিদের হাদিস মজাদ্দিদের হাদিসটি বর্ণনা করেছেন তো সেই হাদিস হাসান পর্যায়ে আচ্ছা তাহলে এই যে একটা শতাব্দী এই এই শতাব্দীর কনসেপ্ট কি যে আপনারা বাংলাদেশে দেখতে পাচ্ছেন মন্দ মাথা ছাড়া দিয়ে উঠার চেষ্টা করছে মাথা ভেঙে দেওয়া হচ্ছে এটা আকাশ থেকে হচ্ছে অলৌকিক ভাবে এখন আল্লাহর কৌশল হল গণমানুষের ঢল বাংলাদেশে যা হচ্ছে মানবিক ঢল মানবিক সাইক্লোন মানবিক সাইক্লোন সব ভেসে যাচ্ছে আমাদের যে সামনে নির্বাচনের কথা বলা হয় সেই নির্বাচনটা দলের হবে না দলে দলের নামে হোক আর যে নামে হোক যদি হয় নির্বাচন তো হওয়ার কিছু দেখছি না না হওয়ারই কথা যদি হয় সেটা দলের নির্বাচন হবে না ঢলের নির্বাচন হবে ঢল একটা দল আর ঢল ঢল মানে কি একটা সাইক্লোন একটা বন্যা একটা প্লাবনের মতো আসবে এমন এমন গণ মানুষের ঢল নামবে ইসলামের পক্ষে বাংলাদেশ প্রেমের পক্ষে আমাদের মাতৃভাষার পক্ষে যেটা কেউ কর্ণনাই করতে পারবে না তো সেটা হবে কারণ শতब्दির এখন আধ্যাত্মিক একটা সাইক্লোন চলছে কারণ আத்தாগুলো রহমানের দুই আঙ্গুলের মাঝখানে ইননা কুলুবাল ইবাদ আসবা আসবাঈন মিন আসাবিই রাহমান বান্দার হৃদয়ে রহমানের দুই আঙ্গুলের মাঝখানে ইকল্লিবুহাল তাইহায়াশা যেবেসান যেদিকে সানছেদিকে ফেরা আপনারা দেখেন না বাংলাদেশে এখন কি হচ্ছে যেখানেই ফ্যাসিবাদের একটুকানি ঝটিকা মিছিল বা একটা কিছু মাথাচাড়া দিয়ে ওঠার প্রবণতা সেখানে একটা গণসৈকল তাৎক্ষণিক সেখানে তাদেরকে ডুবিয়ে দিচ্ছে প্রান্ত করে আত্মসমর্পণ করে দিচ্ছে এটা হলো মানব হৃদয়গুলোকে আল্লাহ তাআলা ক্যাপচার করে নিয়েছে। উনি উনি তো সদা জাগ্রত লা তাহুজুল সিনাতুম ওয়ালা নাওম কোন তন্দ্রা কোন নিদ্রা তাকে গ্রাস করে না আপনি যখন বের হবেনwidetilde জাগ্রত এবং চক্ষের পলকে আমা আমরুনা ইল্লা কালামহিন বিল বাসার আমার কমান চক্ষের পলক বরং আউ আকরাব চক্ষের পলকের আগে সংগঠিত হওয়ার মতো ভাবে হয় তো সেটা করবে তো আজকে যে বাংলাদেশে আমরা যে উত্থানের পতন দেখছি আলহামদুলিল্লাহ বিগত শতাব্দীতে দেখুন আমরা যেখানে হাত দিয়েছি মার খেয়েছি বিগত শতাব্দীতে তো কিন্তু বিগত শতাব্দীতে এই চব্বিশ পূর্ববর্তী যে পনেরোটি বছর আমরা আমাদের বাংলাদেশের ফেসিবাদী সরকারকে দেখলাম কি শক্তি কি পাওয়ার তার দণ্ড প্রতাপান্বিত এক সরকার গোটা ভারত তার পক্ষে সমস্ত বাহিনী তার পক্ষে কিন্তু চক্ষের ফলকে হাওয়া হয়ে গেল পাঁচই আগস্টে সে চব্বিশের কেন শতাব্দী শেষ সময় শেষ সাদ্দাদের যেমন সময় শেষ এক পা জান্নাতে তার তৈরি জান্নাতে এক পা দিয়েছে আরেক পা তোলার আগে ঢলে পড়েছে ঠিক মানে শয়তানদের অপশক্তিদের অশুভ শক্তিদের শতাব্দীটাই যখন শেষ হয়ে গেল চব্বিশে কেন শেষ হয়ে গেল শেষ হয়ে গেল কিভাবে বলছি ওই যে একশো বছর শতাব্দী কনসেপ্ট উনিশশো চব্বিশ টু বছর শেষ যেই শেষ হলো সাথে সাথে পতন হয়ে গেল এটা চান্দ্রবর্ষের শতাব্দী একুশে শেষ হলো সাথে সাথে আফগানিস্তানে যে বায়ান্ন দেশের শয়তানি আক্রমণ ছিল ওটা শেষ হয়ে ইসলামী মুসলিম উম্মার সেখানে জাগরণ হয়ে গেল ইসলামী এমারা প্রতিষ্ঠা হয়ে গেল আবার সৌরবর্ষীয় শতাব্দী চব্বিশে এসে শেষ হলো সাথে সাথে এখানে একটা ইসলামপন্থী বাংলাদেশপন্থী বাংলা মাতৃভাষাপন্থীদের মহা সাইক্লোনে সব ভেসে গেল এগুলি হলো শতাব্দীর বৈশিষ্ট্য আমি গতকাল একটি বক্তৃতায় বলেছিলাম যে বাংলাদেশের যে বড় সরকার এখন উপদেষ্টা বেষ্টিত যে বড় সরকারটা এইটা আপনারা মনে করেন যে খুব দুর্বল সরকার তাদেরও এটা ভাবা উচিত না যে এটা দুর্বল সরকার বিগত এক দিতে বাংলাদেশে এত শক্তিশালী সরকার একটাও আসে নাই যদিও এরা বিশ বাইশ জন বা পঁচিশ জন বুড়ো সব তো কিন্তু আকাশকে সাথে পেয়েছে অর্থাৎ আল্লাহ কে সাথে পেয়েছে ওটা বিশ্ব সৃষ্টি এখন তাদের অনুকূলে আল্লাহ করে দিয়েছেন এটা সাথে সাথে পেয়েছে আমি যে বললাম যে এটা এটা সবচেয়ে শক্তিশালী আপনি দেখেন বাংলাদেশের আকাশ ব্যবস্থায় কি শক্তি যুক্ত হচ্ছে কি সব ফাইটার জেট যুক্ত হচ্ছে যে টেন সি ইউরো ফাইটার তারপরে পাকিস্তানের যে এফ থান্ডার তারপরে তুরস্কের যে হেলিকপ্টার তারপরে আরও বিভিন্ন ধরনের যেগুলি বাংলাদেশ কোনোদিন স্বপ্ন দেখে নেই এই টাইপের সব ভয়াবহ শক্তিধর যুদ্ধাস্ত্রগুলো বাংলাদেশের আকাশে এবং মাটিতে এখন আসা শুরু হয়েছে এটা কি দুর্বল সরকারের প্রতীক না শক্তিশালী বিশাল শক্তিшали আর বিচিত্র বিশ্ব দেখেন অকল্পনীয় ঘটনা ঘটে গেছে আজ এই আজকে এই দিনwidetilde তো সেটা হলো কি এই শতপ্তিতে পুণ্যের শক্তি অশুভ শক্তি এই শতপ্তিতে যে কোনো নেবিচারের শক্তি দুর্লঙ্ঘ অপরাজয় শক্তি এই শতপ্তিতে যে কোনো ভালো কাজ যে কোনো ভালো মানুষের উত্থান অলৌকিকভাবে অকল্পনীয় ভাবে ঘটে থাকবে। আর যত পাপ যত অনলাইন জুলুম তাদের শক্তি যতই থাকুক না কেন বিগত শত বছরে সেটাই ইতিহাস হয়ে গেছে সেটা আর পুনরায় মুক্তি হবে না তো এজন্য শতবি কনসেপ্ট জানলে যারা এখনো ভুল পথে আছেন বাংলাদেশকে কে আক্রমণ করছেন বাংলাদেশে আবার সেই হারিয়ে যাওয়া শতবি ভিওত আনতে চাচ্ছেন দয়া করে আপনারা ভুল পথে যাবেন না গুজস্তা জামানা ফেরা তা নেই শিশু যে কোনো হারিয়ে যাওয়া সময় পর্ব বা শতাব্দী কখনো এটা ফেরত আসে না নতুন একটা আসে তো ইসলামের আগের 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 সেই যুগটা কিন্তু ফেরত আসে নাই নতুন একটা শক্তি নিয়ে নতুন শতাব্দী ফেরত এসেছে যেটা অলৌকিক শতাব্দী পুরোটাই অলৌকিক ঘটবে একের পর এক এবং মানুষ এখন এখন একটাই আকাশের টানে সে আল্লাহর দিকে ছুটবেই ফেরার ইল আল্লাহ আল্লাহর দিকে ফেরার করবে আল্লাহ দিনের দিকে আসবে সৃষ্টি যার আইন তার এই থিওরির দিকে আসবে যে কোনো ন্যায্য বিচার এটা সাস্টার আইনেরই অংশ হয়তো কিছু ব্যস্ত করেই ফেলেছে মানুষ কিন্তু মূল আইনটা আল্লাহর জাস্টিসের মূল আইনগুলো আল্লাহর ইনসাফের মূল আইনগুলো আল্লাহর তো আসলে এখন আজকে হয়ে তোমরা আর পূর্ণবানদের সাথে থাকতে পারবে না এখন দেখবেন আপনারা ইনশাল আমি কোরআন থেকে সামগ্রিক কোরআনিক এবং নবীজির হাদিসের বিজ্ঞানী হাম থেকে এই আপনাদেরকে শতাব্দী কনসেপ্ট দিলাম ভালো রায়ে দিয়ে যান রমজান মাসে যেমন প্রতি রাত ফেরেশতা একজন বলে ইয়া বাগিয়াল খায়রে আকবেল একটা একটা মাস ভালর একটা এক মাসিও মধ্যে প্রতি রাত ফেরেশতা বলে ইয়া বাগিয়াল খাইরে আকবেল কুল্লাহান কামি দুনিয়া কে আশা ও ইয়া বাগিয়াল শানে আকসির আকুল্লাহান কামি তুমি থেমে যাও থেমে যাও স্টপ ঠিক ওটা তো এক মাসের একটা কল্লানের ভালো কাজের মৌসুমের অবস্থা আর এখন গোটা শতাব দিয়ে আসছে ভালো গোটা শতাব্দী রমজানের প্রতি রাতের মতো এখন এই অবস্থা মানে উত্থান ইনশাল্লাহ ভালো উত্থান করবে আলী মোলামার উত্থান ঘটবে হাফেজে কোরআনদের উত্থান ঘটবে ইসলামিক দলগুলির উত্থান ঘটবে ইসলামকে ভালোবাসে এমন সবার উত্থান ঘটবে এবং অকল্পনীয় ভাবে তিন যে প্রেম যার অন্তরে আছে এই বাংলাদেশে বাংলাদেশ প্রেম মাতৃভাষার প্রেম তিন প্রেমের যারা ধারক বাহক এদের উত্থান হবে আল্লাহ তাদেরকে উত্থান ঘটাবেন ইনশাল্লাহ আহ অতএব যারা এখনো বাংলাদেশে অশান্তি সৃষ্টি করছে না তারা আমি আগে গত দুই তিন দিন আগেও একবার একটা প্রোগ্রামে এসেছিলাম আপনাদেরকে বলেছি আপনাদের ভালোর জন্য আমাদের ভালোর জন্য অশান্তির পথে কি কেউ কিছু করতে পারবেন না তো যদিও চারপাশ থেকে আমরা দেখতে পাচ্ছি অনেকেই এগুলো আগের মতো হওয়ার জন্য আন্দোলন করছেন বা বিভিন্ন নাশকতা করছেন এগুলো আপনারা করবেন না কোনো লাভ হবে না আপনাদেরকে শতাব্দীর মহা জাগতিক রব্বানি সিস্টেম এলাহি সিস্টেম আপনাদেরকে ধ্বংস করে দেবে যেমন যে মিজাইল ধ্বংসকারী যে সিস্টেমগুলো থাকে প্যাট্রিয়ট বা আয়রন ডোম যা তুরস্কের যে যেটা কি আছে ওরা বা স্টিল ডোম না জানে কি বানিয়েছে যে কোনো যে হেসার ইত্যাদি একটা সিস্টেম একটা জিনিস আস্তে আস্তে সিস্টেম এটাকে ধ্বংস করে দিচ্ছে এখন মহাজাগতিক সিস্টেম আল্লাহ তালার এখন কার্যকর হয়ে গেছে যে যে কোনো পাপ পাপি জালিম জনম অত্যাচারী উৎপীড়ক খুনি গুমকারী হত্যাকারী এবং জাতি নিপীড়নকারী তাদের বিরুদ্ধে একবারে মহাজাগতিক সিস্টেম এখন চালু আপনি যেটাই করতে যাবেন করবেন যত বড় শক্তি আপনার এই শক্তি এক যার রাওনা একটা মশার না আল্লাহ তালা নমরুদের মতো বিশ্ব শক্তিকে ল্যাংরা একটা মশা দিয়ে নিপাত করে দিয়েছেন আব্রাহার মতো বিশাল সেই কালের হাজার বাইরে যে কোরআসের লোক সংখ্যা ছিল পাঁচশো সাতশো তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে সাত ষাট হাজার হস্তি বাহিনী সহ তো সেগুলোকে ছোট ছোট আমাদের পাখি দিয়ে নিপাত করে দিয়েছেন এরকমই তো এখন ঘটনা ঘটবে তো যাই হোক এই শতাব্দী কনসেপ্ট এইটা যদি আপনি ভালো করে বোঝেন তো ভালোরা এগিয়ে যাবেন আর যারা খারাপে ছিলেন খারাপটা তোমা করবে ইস্তেকফার করবে ক্ষমা চাইবেন জাতির কাছে জাতির যাদের আপনি ক্ষতি করেছেন আপনারা ক্ষতি করেছেন তাদের কাছ থেকে মুক্তি নেবেন যে বাবা মাফ করে দিও কোন হয়েছে তাহলে রক্ত মূল্য নাও অথবা তুমি আমার জানের বলে জান নিয়ে নাও আমি তো বাঁচতে পারবো না সামনে কে তো সামনে তো মহাপ্রলয় বিচার দিবস একেবারে কাছে একবারে দৌড় বিশ্ব পরিস্থিতি তাই বলছে প্রিয় ভাই বোনেরা শতাব্দী কনসেপ্টের এই জিনিসটি আপনাদেরকে দিলাম যাতে করে আমাদের জনগণ আমাদের সরকার আমাদের সেনাবাহিনী আমাদের অতীতে যারা ছিল বর্তমানে যারা ক্ষমতা আছেন এবং সামনে যারা আসতে চান প্রত্যেকে উপকৃত হন এই কনসেপ্ট নিয়ে চলবেন যেসব রাজনৈতিক দলের সংবিধান কোরআন নয় যারা ইসলামিক সরিয়া আইন এখনো বলছেন যে আমরা যদি এই কনসেপ্ট নেতা আপনারা নাই আপনাদের অস্তিত্বই নাই আপনারা সৃষ্টিকর্তার মহাজগতিক সিস্টেমে নাই হয়ে গেছে মনে করবে মনে করেন না আপনি বিলি আমি তো বলি সন্দেহাতীত ভাবেই আপনারা নাই আপনাদের অস্তিত্ব নাই যদি আপনারা এই চিন্তাচেতনায় কোনো লালন করেন আজাদি তব করে আসতে ফোন করেন না যে মালিক যে মালিক রে কারখানায় কুদিরো আমি তার বিরুদ্ধে কেন চান তার সিস্টেমকে আমি কেন অতিক্রম করতে যাব না ঠিক আছে সৃষ্টি যা আইন তার কারখানা যার নিয়ম কানুন তাই না এটা কোম্পানির প্রোডাক্ট প্রোডাক্ট যার এটা গাইড বুক গাইডলাইন তার এটা তুমি নাও তাহলে কেন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন একটা ধূলিকণা পর্যন্ত যার নিয়ন্ত্রণে একটা গাছের পাতা তার অনুমোদন ছাড়া জানে না তাহলে সেই রব্বুল আলামিন সেই রব্বুল আলামিনের আইন হবে না তো কার আইন হবে অতএব সৃষ্টি যার আইনতার এটা কি আমার এটা তো কোরআনের আপনি এটা সুরা আরফের মধ্যে পাবেন সুরা আরফের মধ্যে ঘোষণা দিয়েছেন আল্লাহুল আমার আপনাদেরকে একেবারে আল্লাহুল জেনে রাখো সৃষ্টি আইনতা এটা এটা সুরাহরফের চোদ্দ নম্বর আয়াত রাহুল হলকু বলাম তার আইন কি তারাইন কোরআন তার নবী রেখে যাওয়া সাহি সহি হাদিসের ভান্ডা সন্ন্যার ভান্ডা এই বাস এটা হলো বাজাতে কিস্তি এর সময় জাহাজ এবং সুন্নাল আইনি হলো সেই জাহাজ যে জাহাজ নূরে জাহাজের एग्जांपल আপনি এটাতে আসেন আপনি মুক্তি পাবেন বিজয় পাবেন আপনি সফল হবেন আপনি প্রশংসিত হবেন দুনিয়া পাবেন আপনি দিন পাবেন আখিরাত পাবেন জান্নাত পাবেন সবকিছু প্রাপ্তি এখানে রয়েছে আল্লাহ তাআলা আমাদের জীবন আমাদের সরকারকে এই শতাব্দী কনসেপ্ট এবং সৃষ্টি জার আইন জার এই কনসেপ্ট বুঝার টপিক ধার করুন সুবহানাতাল্লাহ ওরহমানতিক আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু